পয়লা বৈশাখ মানে নতুন দেওয়ালপঞ্জি। সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ কর্তৃক প্রকাশিত 1431-এর দেওয়ালপঞ্জি আজ প্রকাশিত। মন্দিরময় ভারতবর্ষের অংশ এই বঙ্গভূমিতে প্রাচীন যুগ থেকে মন্দির নির্মাণ এবং মন্দির গাত্র অলঙ্করণের পরম্পরা চলে আসছে। এই অলঙ্করণের বিষয় হিসেবে রামায়ণের কাহিনী নানাভাবে বর্ণিত হয়েছে। সাহিত্যিক প্রেক্ষাপট থেকেও বঙ্গভূমিতে রামায়ণ চর্চার একটি অবিস্মরণীয় নাম কৃত্তিবাসী রামায়ণ। সুতরাং বাঙালির সামাজিক, সাংস্কৃতিক, লোকশিল্প, এমনকি দৈনন্দিন জীবন প্রবাহে রামায়ণের এই উল্লেখযোগ্য প্রভাব নিয়ত প্রত্যক্ষ করা যায়।
ভারতবর্ষ তথা বঙ্গদেশে বা পশ্চিমবঙ্গে রামায়ণের সুগভীর প্রভাব সম্পর্কে বিবেকানন্দ ও রবীন্দ্রনাথের উক্তি স্মরণীয়। বঙ্গভূমির মন্দির গাত্রে রামায়ণ গাথা অত্যন্ত বিস্তৃত গবেষণামূলক বিষয়। দেওয়ালপঞ্জির সীমিত পরিসরে এটির সামগ্রিক প্রতিফলন সম্ভব নয়। দেওয়ালপঞ্জিটির ছবি ও ব্যাখ্যার মাধ্যমে সমাজ ও নবীন প্রজন্ম বঙ্গভূমিতে রামায়ণী পরম্পরা ও প্রভাব সম্পর্কে যদি প্রাথমিক ধারণা লাভ করতে পারেন, তাহলেই আমাদের প্রচেষ্টা সার্থক। বৈশাখ।
দশরথের পুত্রকামনায় ঋষ্যশৃঙ্গ মুনি কর্তৃক যজ্ঞ সম্পাদন। একরত্ন অনন্ত বাসুদেব মন্দির, বাঁশবেড়িয়া, হুগলি। রামেশ্বর দত্তের প্রচেষ্টায় 1669-এ প্রতিষ্ঠা হয় এই বিশেষ মন্দির।
1655 মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করলেন জোড় বাংলা কৃষ্ণরায় মন্দির, বিষ্ণুপুর, বাঁকুড়া, যার গাত্রে আমরা দেখতে পাই মাতাগণ কর্তৃক রাম সহ অন্যান্য ভাইদের পরিচর্যা।
আনুমানিক 1753 খ্রিস্টাব্দে রাম কর্তৃক অহল্যা উদ্ধার। এই অলঙ্করণটি আমরা দেখতে পাই মুর্শিদাবাদের আজিমগঞ্জের গঙ্গেশ্বর মন্দিরে, যেটি প্রতিষ্ঠা করেছিলেন রানী ভবানী।
জ্যৈষ্ঠ।
হরধনু আনায়ন এই বিশেষ দেওয়াল ভাস্কর্যটি রয়েছে জোড় বাংলা কৃষ্ণরায় মন্দিরে। 1655-তে মন্দিরটি প্রতিষ্ঠা করেন মল্লরাজ রঘুনাথ সিংহ।
হরধনু ভঙ্গ।
এই বিশেষ স্থাপত্যটি রয়েছে পশ্চিম মেদিনীপুরের চমকা শ্রীধর মন্দিরে।
1263 প্রতিষ্ঠাতা অযোধ্যারাম নাগ।
আষাঢ়,
রামসহ অন্য ভাইদের বিবাহ। জোড়বাংলা কৃষ্ণরায় মন্দির, বিষ্ণুপুর, বাঁকুড়া। 1655-তে মন্দিরটি প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা করেন মল্লরাজ রঘুনাথ সিংহ।
আনুমানিক 1753 প্রতিষ্ঠিত হয় গঙ্গেশ্বর মন্দির, বরানগর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ। প্রতিষ্ঠাতা রানী ভবানী। এই মন্দির গাত্রে আমরা দেখতে পাই রামচন্দ্রের বনবাস যাত্রা শুরু। শ্রাবণ,
সীতা হরণের এই কাহিনীটি মন্দির গাত্রে অলঙ্কৃত হয় 1810 বা 11-তে। এই অলঙ্করণটি রয়েছে জনকী বল্লভ মন্দির গাত্রে। মন্দিরটি তিলন্তপাড়া, পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। প্রতিষ্ঠাতা মাইতি পরিবার।
আনুমানিক 1753-তে রানী ভবানী কর্তৃক প্রতিষ্ঠিত হয় গঙ্গেশ্বর মন্দির, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ। এই মন্দির গাত্রে আমরা দেখতে পাই রাবণ ও সুপার্থ। ভাদ্র,
রাম ও সুগ্রীবের মৈত্রী। আটচালা রঘুনাথ মন্দিরের গাত্রে এই ভাস্কর্যটি নির্মিত হয়েছিল 1768-তে। মন্দিরটি অবস্থিত পারুল, হুগলিতে। প্রতিষ্ঠাতা চক্রবর্তী পরিবার।
1755 রানী ভবানী প্রতিষ্ঠা করেন চার বাংলা মন্দির, বরানগর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ। এই মন্দির গাত্রে দেখা যাচ্ছে হনুমানের নতজানু হয়ে রামকে প্রণাম।
আশ্বিন মাস। রামায়ণের কাহিনী বাংলার বহু মন্দিরের দেওয়াল গাত্রে অলঙ্কৃত হয়ে রয়েছে, যার মধ্যে
হাওড়া অধরাগড়ি দধিমাধব মন্দির 1764, প্রতিষ্ঠাতা স্থানীয় রায় পরিবার। যে মন্দির গাত্রে রয়েছে অশোক কাননে সীতা, তারই নিদর্শন।
অশোক বনে সীতা এই চিত্রটি আমরা পাই জানকী বল্লভ মন্দিরে, যা স্থাপিত হয়েছিল 1810-এ তিলন্তপাড়া, পশ্চিম মেদিনীপুরে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন মাইতি পরিবার।
কার্তিক,
1752-তে মহারাজা কীর্তিচাঁদের জননী ব্রজসুন্দরী দেবী প্রতিষ্ঠা করেন লালজি মন্দির, যা স্থাপিত হয় বর্ধমানের কালনায়। এই মন্দিরের দেয়াল গাত্রে আমরা দেখতে পাই রামসেতু নির্মাণের ভাস্কর্য।
বানর সেনার শিলাবহন, এই ছবি দেখতে পাই রাধা দামোদর মন্দির, সিউড়ি, বীরভূমে।
নন্দনকাননে হনুমানকে সীতার আশীর্বাদ, এই অপূর্ব ভাস্কর্যটি চারবাংলা মন্দিরের দেওয়াল গাত্রে ফুটিয়ে তোলা হয়েছে, যে মন্দিরটি স্থাপিত বরানগর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদে।
অগ্রহায়ণ চারচালা শিব মন্দির, উচ্চকরণ, নানুর, বীরভূম। প্রতিষ্ঠাতা সরখেল, 1769। এই মন্দির গাত্রে রয়েছে রাম লক্ষ্মণের ও পিছনে বিভীষণের সঙ্গে দশাননের যুদ্ধের নিদর্শন।
রাজা রামেশ্বর দত্ত 1679 খ্রিস্টাব্দে বাসুদেব মন্দির নির্মাণ করেন, যেটি বাঁশবেড়িয়া, হুগলিতে। এই বাসুদেব মন্দিরের দেওয়াল গাত্রে ফুটিয়ে তোলা হয় রামের সঙ্গে কুম্ভকর্ণের যুদ্ধ। 18 শতক রানী ভবানী প্রতিষ্ঠা করলেন ভবানীশ্বর মন্দির, যেটি আজিমগঞ্জ, মুর্শিদাবাদে। এই মন্দিরের দেওয়ালগাত্রে আমরা দেখতে পাই রাম ও ইন্দ্রজিতের যুদ্ধ।
পৌষ মণ্ডল পরিবারের মেজতরফ কর্তৃক প্রতিষ্ঠিত হয় রাধা দামোদর মন্দির, হাদাল, নারায়ণপুর, বাঁকুড়া, যার গাত্রে দেখা যাচ্ছে অকালবোধন।
বীরভূম জেলার গণপুরে 1176 খ্রিস্টাব্দে পীরিতরাম মণ্ডল স্থাপন করেন ভগ্ন মন্দির, যার দেওয়ালে রাম ও দশাননের যুদ্ধ অলঙ্কৃত করা হয়।
1755 থেকে 1760 নাটোরের রানী ভবানী প্রতিষ্ঠা করেন বরানগর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদে চার বাংলা মন্দির। এই মন্দির গাত্রে দেখা যায় দশাননের অন্তিম প্রার্থনার প্রতিচ্ছবি। মাঘ গোপালেশ্বর মন্দির, 1754, বনকাটি, পশ্চিম বর্ধমান। যে মন্দির প্রতিষ্ঠা করেন জমিদার রামপ্রসাদ মুখোপাধ্যায়। যে মন্দির গাত্রে রয়েছে রামের রাজ্যাভিষেক ও সিংহাসনে আসীন রাম সীতা।
সিংহাসনে রামচন্দ্র ও সীতা দেবী, সঙ্গে ভাই ও অনুগামীরা। এই ভাস্কর্যটি রয়েছে রাধাগোবিন্দ জিউয়ের মন্দিরে। 1786 খ্রিস্টাব্দে মিরাটবাটি, আঁটপুর, বর্ধমান জেলায় এই মন্দিরটি স্থাপিত হয়। প্রতিষ্ঠা করেন কৃষ্ণরাম মিত্র।
ফাল্গুন ঊনবিংশ শতকের লক্ষ্মী জনার্দন মন্দির, সরুল, বীরভূম। প্রতিষ্ঠাতা সরকার পরিবার। যে মন্দির গাত্রে দেখতে পাই রামের অশ্বমেধ যজ্ঞ।
লবকুশের অশ্বমেধ যজ্ঞের অশ্বধারণ। অপূর্ব এই ভাস্কর্যটি দামোদর মন্দিরের দেওয়াল গাত্রে, যা স্থাপিত হয় 1743 খ্রিস্টাব্দে। দামোদর মন্দিরটি স্থাপিত বাহিরগড়, হুগলি। প্রতিষ্ঠাতা সিংহ রায়।
হনুমানকে বেঁধে লবকুশের বাল্মীকি আশ্রমে সীতার কাছে আনয়ন। অপূর্ব এই রামায়ণ কাহিনীটি আটচালা রঘুনাথ মন্দিরের দেওয়াল গাত্রে। এই মন্দিরটি স্থাপিত হয় 1768 খ্রিস্টাব্দে। মন্দিরটি স্থাপিত পারুল হুগলিতে, যার প্রতিষ্ঠাতা ছিলেন চক্রবর্তী পরিবার।
চৈত্র, রাজা রামচন্দ্রের দরবারে লবকুশ রামায়ণ গানে রত। এই ছবি দেখা যায় আটচালা শিব মন্দিরে, হরিপাল, হুগলি, 1688 শকাব্দ, প্রতিষ্ঠাতা হরিপালের রায় পরিবার।
নৃত্যরত রামরাজ্যবাসী জোড়া বাংলা মন্দিরের দেওয়াল গাত্রে এই অপূর্ব ভাস্কর্যটি বিরাজমান, যেটি স্থাপিত বাঁকুড়ার বিষ্ণুপুরে।
1768, পারুল, হুগলি, আটচালা রঘুনাথ মন্দির, প্রতিষ্ঠাতা চক্রবর্তী পরিবার। দেখা যাচ্ছে সীতা লবকুশকে রাম সম্বন্ধে বলছেন।